বাংলাদেশ ইসলামি লেখক ফোরাম প্রবর্তিত লেখক ফোরাম পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন দেশের তিন গুণী আলেম লেখক। তরুণ লেখকদের পৃষ্ঠপোষকতায় অবদান রাখার জন্য পদক পেয়েছেন মাওলানা মোহাম্মদ সালমান। আন্তর্জাতিক পর্যায়ে সাহিত্য রচনায় অবদানের জন্য সম্মাননা পেয়েছেন মুফতি হিফজুর রহমান। মৌলিক সাহিত্য রচনায় অবদানের জন্য পদক পেয়েছেন মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন।
ইসলামী কিংবা কওমি মাদ্রাসা।
শুক্রবার রাজধানীর সেগুনবাগিচার কেন্দ্রীয় কচিকাঁচা মিলনায়তনে লেখক ফোরামের যুগপূর্তি ও লেখক সম্মেলনে এই পদক প্রদান করা হয়।
আপনারা যারা দশতলায় একটা বিল্ডিং করে দিতে ভয় পান না, যারা নির্মাণের পেছনে কোটি টাকা খরচ করেন ইসলাম বিষয়ক কোনো খাতেই, সেই সব ভাইদের প্রতি, বিত্তবান মুসলমানদের প্রতি আমাদের আহ্বান, আমাদের তরুণ আলেমদের মিডিয়া এবং লেখালেখি প্রয়াসে এখন আপনাদের সাদাকাত এবং বিনিয়োগ শুরু করুন। আর অবহেলা করার সময় নাই। আজ থেকে বিশ বছর আগে এই প্রসঙ্গে কথা উঠলে বলা হতো আমাদের তরুণদের মধ্যে মিডিয়ার জন্য তৈরি কয়জন, কোথায় আমরা ইনভেস্ট করব। আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগে প্রকাশনা করলে লিখবে কারা, এই প্রশ্নগুলো উঠত, সম্পাদনা করবে কে। কিন্তু এখন বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বহু মিডিয়ায় অনেক অতৃপ্তি নিয়ে আমাদের তরুণ আলেমরা কাজ করছে।
আমরা জানি ইসলামকে বীভৎস রূপে উপস্থাপন করার অনেক প্রতিযোগিতা বিগত সময়গুলোতে আমরা লক্ষ্য করেছি। ইসলামের ক্লিন ইমেজ, ভাব মর্যাদাকে ভুলণ্ঠিত করার আমরা অনেক কম্পিটিশন দেখেছি। সরকারও তাদেরকে অনেকভাবে প্যাট্রোনাইজ করেছে। আসুন, আপনারা যারা বাংলাদেশে এই ভূখণ্ডে ইসলামী লেখক হতে পেরেছেন, লেখক হিসাবে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে পেরেছেন, আপনাদের দায়িত্ব ইসলামকে যথাযথ পন্থায় জাতির সামনে উপস্থাপন করা। ইসলাম যদি আল্লাহর মনোনীত ধর্ম হয়ে থাকে এবং ইসলাম যদি আল্লাহর ঘোষণায় পরিপূর্ণ হয়ে ধর্ম হয়ে থাকে, অবশ্যই আল্লাহর ঘোষণায় কোনো ফাঁক নেই, শতভাগ সত্য। সুতরাং ইসলাম ধর্মের কোনো খুঁত, কোনো ফল্ট, কোনো মিস্টেক, কোনো ভেজাল ইসলাম ধর্মের কোনো বিধানে, কোনো একটি জায়গায় কোনরূপ সংশয়, ডাউট, সন্দেহ আবিষ্কার করার অর্থ আল্লাহর চয়েস প্রশ্নবিদ্ধ, আল্লাহর পছন্দটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই জায়গায় ইসলামিক লেখক ফোরাম, এই সংগঠনে যারা আছেন, বিভিন্ন মিডিয়ায় যারা কাজ করছেন, নিজেদেরকে লুকিয়ে রেখে হলেও যারা এই জায়গায় খিদমত আঞ্জাম দেওয়ার চেষ্টা করছেন, আমি তাদের সবার মনোযোগ আকর্ষণ করছি শ্রদ্ধার সাথে যে ইসলামকে যথাযথ পন্থায় উপস্থাপন করা।
লেখক ফোরামকে পৃষ্ঠপোষকতা করার দরকার নেই।
লেখক ফোরাম হয়তো আগামী বছর কাজ নাও করতে পারে, এরকম তেরো বছর পূর্তি অনুষ্ঠান নাও করতে পারে, বা আবার রজত জয়ন্তীও করতে পারে, হীরক জয়ন্তী করতে পারে, শতবার্ষিকী পালন করতে পারে, সেটা ভিন্ন আলাপ। লেখক ফোরামকে প্রতিষ্ঠিত মানে পৃষ্ঠপোষকতা করার দরকার নাই। যারা লেখক ফোরামের চেতনাটাকে ধারণ করে, সে উত্তরবঙ্গের আমার একজন লেখক, কুমিল্লার একজন লেখক, চট্টগ্রামের একজন লেখক, সন্দ্বীপের একজন লেখক, পারলে তাকে পৃষ্ঠপোষকতা করেন, তার কথা শুনেন, তাকে সুযোগ করে দেন, সে পত্রিকায় কাজ করুক, মাদ্রাসার মধ্যে থেকে সে গবেষণার কাজ করুক।
এই জুলাই বিপ্লব পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে উত্তরপন্থী, দক্ষিণপন্থী, মৌলবাদী, সুবিধাবাদী, এভাবে আবারও বিভক্তির রাজনীতি শুরু করা হয়েছে। আমার মনে হয় এগুলো সঠিক জবাব ইসলামী লেখক ফোরামের অনেক স্কলার লেখকগণ আছেন, তারা বুদ্ধিবৃত্তিকভাবে এগুলোকে মোকাবেলা করবেন। আমরা যাতে বাংলাদেশ আমাদের বাংলাদেশের রাজনীতি সংস্কৃতির মূল জায়গায় যাতে আমরা যেতে পারি, নীতি নির্ধারণী পর্যায়ে যাতে আমাদের প্রভাব তৈরি হয়, এ ব্যাপারে আপনারা কৌশল নির্ধারণ করবেন আপনাদের লিখনের মধ্য দিয়ে, এই প্রত্যাশা করি।
অনুষ্ঠানে অতিথির বক্তব্যে মাওলানা মামুনুল হক বলেন, হাজার মানুষ কারাগারে যায়, কিন্তু একজন লেখক কারাগারে গেলে একটি কারা সাহিত্য তৈরি হয়। যুগের অত্যাচারী শাসকরা কিভাবে নির্যাতন চালিয়েছে, সেই সময়ের মাজলুমদের ভাবনাগুলো কি ছিল, বন্দি জীবনে তারা কি ভেবেছেন, কি করেছেন, সেই কথাই জানতে পারে বাইরের মানুষ। এজন্য বলা যায়, যারা কারাগারে যায় তাদের লেখক হওয়া উচিত।
লেখালেখি করতে পারাটা এটা একজন শিক্ষিত মানুষের একটা মৌলিক একটা যোগ্যতা হওয়া উচিত। যে যোগ্যতাটা ছাড়া একটা লেখা একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষের তার মধ্যে যদি লেখক সত্তা জেগে না ওঠে, তাহলে আমার কাছে এটা একটা প্রতিবন্ধিত্ব মনে হয়। অর্থাৎ একজন মানুষ খুব বড় আলেম কিন্তু লিখতে পারেন, বলতে পারেন না, বোবা। তাহলে বোবাটা বোবা হওয়া যেরকম একজন মানুষের জন্য প্রতিবন্ধিত্ব, ঠিক এরকম নিজের মনের ভাবটা লিখে প্রকাশ করতে না পারাটা এটা কিন্তু অনেক বড় একটা সীমাবদ্ধতা। এই জন্য আমাদের সকল জায়গাগুলোতে, আমাদের শিক্ষাঙ্গনগুলোতে ব্যাপকভাবে আমাদের শিক্ষার্থীদেরকে তাদের মধ্যে যে সুপ্ত লেখক সত্তা সেটাকে জাগিয়ে তুলবার জন্য একেবারে শিশুকাল থেকে আমাদের আরো বেশি পরিচর্যা এবং মনোযোগী হওয়া উচিত। একজন মানুষ যদি লেখক হয়, তার মধ্যে যদি লেখক সত্তাটা থাকে, তাহলে পৃথিবী তার দ্বারা আরো অনেক বেশি উপকৃত হয়। একজন লেখক যদি হজে যায়, তাহলে একটা হজের সফরনামা হয়।
অনেক হাজিরা হজ করতে যায়, কিন্তু সেই বছরের হজের ইতিহাসটা পরবর্তী শত হাজার বছর পর্যন্ত মানুষ জানতে পারে একজন লেখক হাজির মাধ্যমে। একজন লেখক যদি কারাগারে যায়, হাজারো মানুষ কারাগারে যায়, কিন্তু একজন লেখক কারাগারে গেলে একটি কারা সাহিত্য তৈরি হয়। এবং সেই যুগের সেই সময়ের লেডি ফেরাউনরা অথবা লেডা যাই বলি, জালিম যুগের জালিম অত্যাচারী শাসকরা কিভাবে জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই সময়ের মাজলুমদের ভাবনাগুলো কি ছিল, চার দেয়ালের বন্দি জীবনে তারা কি ভেবেছে, কি করেছে, সেই কথাটা বাইরের জগতের মানুষ তখনই জানতে পারে যখন একজন লেখক কারাগারে যায়। এই জন্য লেখকদের কারাগারে যাওয়া উচিত, অথবা এভাবে বলতে পারেন, যারা কারাগারে যায় তাদের লেখক হওয়া উচিত।